Hello student, welcome to Adda twenty four seven Skill Bangla official YouTube চ্যানেলে। নমস্কার, আমি সুমিত স্যার। আজকে আপনাদের সঙ্গে আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম, যেখানে আপনি ছ মাসে আপনার রোজগারের পথকে সুনিশ্চিত করতে পারবেন। আমি দুই থেকে তিন দিন আগেই আপনাদের income tax, জিএসটি ফাইলিং ইত্যাদির বিষয়ে একটি ভিডিও করেছিলাম। আপনারা অনেকেই হয়তো দেখেছেন বা অনেকে দেখেননি, দেখে নেবেন। তো আপনি বা আপনারা এবার এই ভিডিওতে জানতে পারবেন যে আর্জেন্ট ভ্যাকেন্সি আমাদের কলকাতায় কতগুলো রয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের পুরো এ টু জেড আমি দেখাবো, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাই শুধুমাত্র ইনকাম ট্যাক্স বা জিএসটি ফাইলিং করে বা রিটার্ন কাজটি শিখে ব্যক্তিগত কাজ ছাড়াও আপনি ইমিডিয়েট যে সমস্ত কোম্পানিতে চাকরি পাবেন বা পেতে পারেন আর্জেন্ট ভ্যাকেন্সি বেসিস, সেটা আজকের এই ভিডিওতে কিন্তু মূল বিষয়বস্তু। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে প্রত্যেকে কিন্তু দেখতে থাকুন, না হলে কিন্তু মিস করে যাবেন অনেক কিছু। তো চলুন লেস্টার শুরু করা যাক আজকে আমাদের এই ভিডিওটি। তো দেখুন, নর্মালি আমরা এই যে জিএসটি ফাইলিং বা এই যে আমরা সরকারকে ইনকাম ট্যাক্স দিই, এই ইনকাম ট্যাক্স না দিলে আজকে এই যে ভয়াবহ দূর মানে যুদ্ধ হচ্ছে, এই যে খরচা, সরকারের খরচা, আমাদের নিরাপত্তা, সম্পূর্ণ কিছু তো আলটিমেট তো হবে না। তার জন্য আমাদের কিন্তু প্রত্যেক ভারতীয় নাগরিকের উচিত ইনকাম ট্যাক্স দেওয়া। ওকে, আর সরকারও আমাদের ইনকামের একটা ফিক্সড লেভেল ধরে রেখেছেন যে এর মধ্যে যদি কারো ইনকাম হয় তাহলে আমাদের ট্যাক্স দিতে হবে না। ঠিক আছে, আপনি আপনার যে জমা রাশি আমাদের কাছে রেখেছেন সেটা তুলে নিন, আর যদি এর থেকে বেশি হয় তাহলে অবশ্যই সরকারকে কিন্তু ট্যাক্স দিতে হবে। তো এইরকম ট্যাক্সের বিভিন্ন স্ল্যাব রয়েছে, ঠিক আছে। আর এই যে ট্যাক্সের স্ল্যাব অনুসারে আমরা কি করি, ট্যাক্স দিয়ে থাকি। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের বারো লাখ টাকা পর্যন্ত যদি আমাদের ইনকাম হয় তো আমাদের সরকারকে কিন্তু কোনো রকম ট্যাক্স দিতে হয় না। বারো লাখ টাকা মানে এটা অনেকটাই, সরকার কিন্তু আমাদের ট্যাক্স ফ্রি দিয়েছে। কিন্তু এরপরে যাদের ইনকাম রয়েছে তাদের তো ট্যাক্স দিতেই হবে, তাই না? তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কাজ কি ওই যারা বারো লাখের ওপরে এসছে তাদেরকেই শুধু দেখা না, প্রত্যেকজন নাগরিককে যারা ধরুন কোম্পানিতে কাজ করে বা যারা ব্যবসা করে বা যারা বিভিন্ন সোর্স অফ ইনকাম যাদের রয়েছে, সেটা রেজিস্টার হয়ে যাবার পর তাদেরকে কিন্তু ট্যাক্স দিতেই হয়। যেমন ধরুন আমাদের কথা একটু বলি, এই যে আমাদের আড্ডা টু ফোর সেভেন যে প্ল্যাটফর্মটি রয়েছে, এখানে প্রত্যেকেরই স্যালারি আসে TDS কেটে, তাতে আপনার বারো লাখ টাকা ইনকাম হোক বা তার কমই হোক, আপনার যা পেড করবে তার টেন পার্সেন্ট আপনার কেটে নেবে, সরকারের ঘরে যাবে। তো বছরের শেষে মানে এই আগামী মাস থেকেই আমরা ওই TDS রিটার্ন করার চেষ্টা করব, মানে TDS রিটার্নের জন্য আমরা ফাইলিং করব। তাহলে সেই ক্ষেত্রে আমাদের তো ইনকাম বারো লাখ টাকা নয়, কিন্তু তা সত্ত্বেও আমাদের যেহেতু টেন পার্সেন্ট কেটে নেয়, তাহলে আমরা সেটাকে রিটার্ন করব। আর এই যে রিটার্নটা যার মাধ্যমে করব, তিনি হলেন আমাদের সেই ব্যক্তি যিনি এই কাজগুলো জানেন, অর্থাৎ আপনাদের হচ্ছে সেই কাজ। সুতরাং প্রত্যেকজন ভারতীয় যারা ইনকাম করেন তাদের প্রত্যেকেরই কিছু না কিছু ট্যাক্স মারফত সরকারের ঘরে থাকে, যেটা বছরের একটি নির্দিষ্ট সময়ে সেটা রিটার্ন ফাইল করে সেগুলোকে নিয়ে আসা হয়। এই যে কাজটা, এই কাজটাই আপনাকে কিন্তু শিখতে হবে এবং এই কাজটি শিখলে আপনি সারা বছর ধরেই আপনি কিন্তু আপনার কাজ চালিয়ে যেতে পারবেন। সেটা আপনি প্রাইভেটে করতে পারেন, সেটা আপনি ব্যক্তিগত উদ্যোগে করতে পারেন। তো এই কাজটার বর্তমান সময়ে দারুণ কিন্তু একটা অপরচুনিটি এবং অনেক লোকজন আছেন যারা এই কাজটির খোঁজ করে থাকছেন যে কে শেখায়। তো এইরকমই একটি কাজ হচ্ছে আমাদের আজকের এই বিষয়ের বস্তু, যেখানে আপনারা থাম্বনেল দেখেছেন যে income tax ফাইলিং, ঠিক আছে, GST Return এবং আইটিআর রিটার্ন, এই কাজটা আপনাদের শেখানো হবে এই স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামে। বোঝা গেল? আপনাকে পুরো বিষয়টাকে আমি ক্লিয়ার করলাম, আশা করি আপনারা প্রত্যেকেই বুঝেছেন। এই কাজটা শিখে অনেকে বলে যে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত কাজ হয়, স্বাভাবিক বিষয়, সারা বছর ধরে তো আর কাজ হয় না, কিন্তু হ্যাঁ তিন মাস পর পর আপনার কিন্তু কাজ হবে। কিভাবে হবে দেখুন, আমরা জানি TDS কাটলেই এই মাসে TDS কাটলো তো এই মাসেই আমরা সরকারের ঘরে টাকাটা চলে গেল, জিনিসটা কিন্তু ভুল। প্রত্যেক তিন মাসেরটা একবারে সরকারের ঘরে যায়। মানে ধরুন আমার মে মাসে TDS কাটলো, জুন কাটলো, জুলাই কাটলো, তাহলে মে জুন জুলাই তিন মাসের TDS টা একবারে চলে যাবে হচ্ছে আগস্ট মাসে সরকারের ঘরে। তাহলে এই যে TDS ক্যালকুলেশন করা বা তিন মাস পর পর পুশ আপে সরকারের কাছে পাঠানো, তাহলে সের জন্য তো লোক দরকার। তাহলে আপনি এই কাজটি একটা সময় পর্যন্ত প্রেসার ওয়েতে করতে পারেন যদি আপনি ব্যক্তিগতভাবে করেন, আর যদি কোম্পানি লেভেলে করেন তাহলে তো আপনার সারা বছরই কাজ রয়েছে কোনো না কোনো।
তাহলে এই কাজটার অপরচুনিটি কিন্তু অনেকটা আছে যদি আপনি কাজটিকে ভালো করে শেখেন। ঠিক আছে, এই কাজটি শিখতে আমাদের কতদিন সময় লাগতে পারে? এই কাজটি শিখতে আমাদের ছ মাসের সময় লাগবে, অর্থাৎ ছ মাসের একটি সার্টিফিকেট কোর্স। এই সার্টিফিকেটটি থাকলে যে আপনার কাছে TDS করাবেন বা ফাইলিং করাবেন, তাহলে সেও একটু মনে থেকে শান্তি পেল না যে এই ব্যক্তিটি অথরাইজড, ইনি সার্টিফাইড একজন, ইনি অফিসিয়ালি কোর্সটা শিখেছেন এবং তার জন্য তিনি সার্টিফিকেট পেয়েছেন। সুতরাং তার মনে কিন্তু প্রথমেই একটা বিশ্বাস আসবে, তাই না? যদি আমরা মুখে বলি না এই কাজটা তো আমি শিখেছি ওই দাদার কাছ থেকে, ওই দাদার কাছ থেকে, আমরা কেউই বিশ্বাস করবো না, কারণ এটা যাই হোক ইনকামের ব্যাপার একটা, তাই না? আর যদি আমি সার্টিফিকেটটা সামনে তুলে আনি তাহলে অবভিয়াসলি সেটা কি হবে, তো আমাদের মনে একটা ভালো বিশ্বাসযোগ্যতা অর্জন হবে। তো এইটা কিন্তু এই ধরনেরই একটি কোর্স। আপনি যখন কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যাবেন অফলাইনে, মানে যখন আপনি কোনো কোম্পানির জন্য, তখন এই সার্টিফিকেট কিন্তু আপনি শো করাতে পারবেন। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের সার্টিফিকেট কোর্স ছ মাসের। এবার বলি কারা শিখতে পারবে। যেহেতু এখানে ইনকাম ট্যাক্সের ম্যাটারগুলো রয়েছে, স্বাভাবিকভাবে আমাদের মাথায় এই চিন্তাটা আসবেই যে কমার্সের স্টুডেন্ট ছাড়া কিন্তু এটা কেউ করতে পারবে না। যদি এই কথাটি বলি তাহলে সম্পূর্ণ কিন্তু ভুল, কারণ আপনি কিন্তু চার্টার অ্যাকাউন্ট হচ্ছেন না, অ্যাকাউন্টেন্ট কিন্তু হচ্ছেন না। আর ওয়ান টু ফোর পর্যন্ত ফাইলটা আপনাদেরই করতে হবে, কারণ ওই কাজ করার জন্য চার্টার অ্যাকাউন্টেন্টদের সময় নেই। সুতরাং ওয়ান টু ফোর ফাইল আপনারাই কিন্তু এই ফাইলগুলোকে সাবমিট করাবেন। সুতরাং এই কাজটি করতে গেলে আপনি যদি আর্টস থেকে পড়েন কোনো অসুবিধা নেই, আপনি সায়েন্স নিয়ে পড়লে তাও অসুবিধা নেই, আপনি কমার্স নিয়ে পড়লেও তাও কোনো অসুবিধা নেই। অর্থাৎ একজন স্টুডেন্ট বা একজন ব্যক্তি আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো একটাতে করে থাকলেই বা পড়ে থাকলেই এই কাজটি কিন্তু করতে পারেন। এই কাজটা করার জন্য যে গ্র্যাজুয়েশন দরকার হয় এরকমও কিন্তু বাধ্যবাধকতা নেই। টুয়েলভ পাস করে গেলেই আপনি কিন্তু এই কাজটি করতে পারবেন। আর এই কাজটি করার বয়সও কিন্তু নেই। অর্থাৎ আপনি ধরুন রিটায়ার রয়েছেন, আপনি একটা সাইড বিজনেস করতে চাইছেন, আপনি করতে পারেন। আপনি ধরুন বিগিনার, আপনি ভাবছেন আমার একটা সাইড ইনকাম করতে চাই, তাহলে আপনি এটা করতে পারেন। তো এরকম ভাবে প্রত্যেকজন ব্যক্তি বিশেষ এই কোর্সটি কিন্তু করতে পারেন এবং এই কোর্সটি করার মাধ্যমে ছ মাস পর আপনার কিন্তু জব অপরচুনিটি শুরু হয়ে যাচ্ছে। কোথায় আপনি জব অ্যাপ্লাই করবেন সবকিছু আমরাই আপনাকে বলে দেব, কিন্তু তা সত্ত্বেও আপনি বিশ্বাস করবেন কি করে যে এই কোর্সটা করলে আমার এতগুলো অপরচুনিটি আছে, সেটা আমি আপনাকে দেখিয়ে দেবো। সিম্পল, আপনিও দেখে নিতে পারেন আপনার ফোন বা ল্যাপটপ বা ডেস্কটপে গুগলে গিয়ে জাস্ট সার্চ করলেই আপনার জব অপরচুনিটিগুলো অপরচুনিটি আপনাকে কিন্তু দেখিয়ে দেওয়া হবে। তো আমি আপনাকে ডিরেক্টলি চলে যাই জব অপরচুনিটি বিষয়। আর এই যে TDS, এইগুলো আমরা প্রত্যেকেই জানি, এটা নর্মালি যে স্যালারি পারপাসে আমাদের টেন পার্সেন্ট কেটে নেয় TDS হিসাবে, রেন্ট হিসাবে টেন পার্সেন্ট, সার্ভিস চার্জ হিসাবে ফাইভ টু টেন পার্সেন্ট কেটে নেয়। আর অ্যাডভার্টাইজমেন্টের ক্ষেত্রে যদি কোম্পানি লেভেলের অ্যাডভার্টাইজমেন্ট হয় তাহলে টু পার্সেন্ট TDS কাটা হয় এবং যদি ইন্ডিভিজুয়াল হয় তাহলে ওয়ান পার্সেন্ট TDS কাটা হয়। আর এই TDS গুলোকে রিটার্ন করতে হবে কিন্তু আপনাদেরই, ঠিক আছে? আর এটাই হচ্ছে আপনার মেন কাজ। তো যাই হোক, আপনাদের একটু আমি দেখিয়ে দিই যে এই মুহূর্তে আমাদের জব অপরচুনিটি কত আছে। তো আপনি গুগলে যা সার্চ করবেন, আমি আগে থেকে সার্চ করে রেখেছিলাম, আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে urgent job vacancy for income tax G S T I T R filing in Kolkata, এই বলে আমি সার্চ করেছি। তো সার্চ করলেই আমাদের এখানে প্রচুর কাজ চলে এসছে। দেখুন এখানে যে এরা হচ্ছে সেই রকম সাইট যারা চাকরির সন্ধান দিয়ে থাকে। আমরা এছাড়াও আরো অনেকগুলো সাইট বলে দেবো, কিন্তু আপনাদের কি করতে হবে, জাস্ট প্রথমে আপনারা দেখছেন তো, তাই দেখিয়ে দিচ্ছি যে সত্যি এই কাজের কি কোনো মানে মানে এই কাজটা কি আছে আদৌ, কি আপনাকে শুধু প্রাইভেটই চিন্তা মানে ব্যক্তিগতভাবেই চিন্তা করতে হবে, নাকি আপনি কোনো কোম্পানি লেভেলে গিয়ে সারা বছর ধরে ইনকাম করতে পারবেন, সেটা আমি দেখাচ্ছি। তাহলে সেক্ষেত্রে আপনি ব্যক্তিগতভাবেও করতে পারেন, কোম্পানি লেভেলেও করতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে কাজের প্রচুর জব অপরচুনিটি রয়েছে। আপাতত আর্জেন্ট ভ্যাকেন্সি বলা হয়েছে, তার মানে এইটা কিন্তু মাসের পর মাস এটা কিন্তু চেঞ্জ হয়, প্রত্যেক মাসে এটা কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে? তাহলে সাতশো সাতাশিটা এখানে রয়েছে জিএসটি জব ভ্যাকেন্সি রয়েছে, পঁচাত্তরটা ইনকাম ট্যাক্স ভ্যাকেন্সি রয়েছে, পঁচিশটা ইনকাম ট্যাক্স ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে? আচ্ছা, income tax তোমার filing income tax return job এটা রয়েছে। তো এরকম ভাবে একাধিক জব অপরচুনিটি কিন্তু রয়েছে। দেখাই যাচ্ছে থার্টি ফাইভ অ্যাকাউন্টেন্ট অ্যাপ্লাই করতে হবে, জিএসটি অ্যাপ্লাই। সুতরাং গুগল যদি আমরা সার্চ করে দেখি তাহলে আমাদের এই জবের কিন্তু অনেকগুলো রয়েছে। এবার এইগুলোর এক একটার ভিতরে গেলে আপনি কিন্তু একাধিক জব ভ্যাকেন্সি দেখতে পাবেন। যেমন নকরি ডট কম বলে খুব পপুলার একটি সাইট, সেখানে আপনাকে দেখালাম যে যেখানে আপনাদের দরকার হচ্ছে, এবং এখানে স্যালারিও কিন্তু বলা হয়েছে one point five to one point seven five মানে ল্যাক পার অ্যানাম, মানে প্রত্যেক বছর, ঠিক আছে? তাহলে সেই হিসাবে যদি আমরা ভাগ করে দেখি তাহলে ভালো অ্যামাউন্টই কিন্তু আপনার রয়েছে। আর শুধু এটা নয়, আপনি এই কাজগুলো করার পাশাপাশি ব্যক্তিগত কাজ কিন্তু প্রচুর পরিমাণে করতে পারবেন। আর সেই ব্যক্তিগত কাজ যদি আপনি করেন তাহলে প্রত্যেকজন ক্লায়েন্ট বাবদ আপনি কিন্তু দু হাজার থেকে মিনিমাম চার্জ শুরু করতে পারেন। কারণ এরপরে তার যত অ্যামাউন্ট হবে বা যা যত ইনভেস্টমেন্ট হবে, যত ক্রিটিক্যাল ইনভেস্টমেন্ট হবে, আপনি কিন্তু সেইগুলোর ওপরে তাদের স্পেশাল চার্জ কিন্তু চাপান, যেটা সবাই করে। যে এটা আমি বললাম বলে নয়, আপনি ওয়ার্ক ফিল্ডে নেমে গেলে আপনি দেখতে পাবেন সবাই এটা করে। তো সেই ক্ষেত্রে মিনিমাম ক্লায়েন্ট আপনি যদি দু হাজার টাকা করে করেন তাহলে বুঝতেই পারছেন কত হলো আপনার ব্যক্তিগত। আর আপনি এরকম প্রাইভেট জবে থেকে গেলে এবং ব্যক্তিগত কাজ করলে আপনার কিন্তু এই কাজটার অর্থের অভাব হবার কথা নয়। তার জন্যই আমরা এই ব্যাচটি আপনাদের সামনে আনছি এবং এই ব্যাচটি সত্যি একটি খুব ডিমান্ডেবল একটি ব্যাচ, যেটা আপনারা জানেন এবং যারা যারা করতে চান এই ব্যাচটা, ব্যাচে ক্লাস করতে চান, তারা ইমিডিয়েটলি ব্যাচে অ্যাডমিশন হয়ে শুরু করে দিন আপনার ছ মাসের জার্নি। আর এই ছ মাসে আপনা আমরা আপনাকে শেখাবো কি? শেখাবো হচ্ছে আপনাদের TDS রিটার্ন, আপনাদের শেখাবো পি ট্যাক্স কনসেপ্ট, আপনাদের শেখাবো আইটিআর ফাইলিং, আপনাদের শেখাবো জিএসটি ফাইলিং এবং আপনাদের শেখাবো কমপ্লিট জিএসটি ক্যালকুলেশন উইথ সম্পূর্ণ আরো এক্সট্রা টপিক এখানে কিন্তু রয়েছে এই ক্লাসে। ক্লাসগুলো কখন হয়? ধরুন আপনি ওয়ার্ক ফিল্ডে রয়েছেন, স্বাভাবিক ব্যাপার সকালবেলায় যদি হয় আপনি তো করতে পারবেন না, তাহলে কি হবে? তাহলে এর দুটো উপায় আছে। এক হচ্ছে ইভিনিং শিফট হলে আপনার সুবিধা হয়, আর দু নম্বর ক্লাস রেকর্ড হলে আপনার সুবিধা হয়। তো এই ব্যাচে আপনি কিন্তু দুটোই পাচ্ছেন, অর্থাৎ লাইভ ক্লাস এবং রেকর্ডেড ভিডিও দুটোই পাচ্ছেন। অর্থাৎ আপনি যদি কোনো কারণে লাইভ ক্লাসে উপস্থিত না থাকতে পারেন, তাহলে সেই ক্লাসটা হয়ে যাবার পর ক্লাসটি কিন্তু রেকর্ড ফরম্যাটে থেকেই যাবে আপনার কাছে। আপনি ওই ছ মাসের মধ্যে আপনি কিন্তু এই কোর্সটা বা রেকর্ডেড ভিডিওটা যতবার খুশি যতক্ষণ খুশি বসে দেখতে পারেন, ঠিক আছে। আর দু নম্বর ক্লাস টাইমিংটা কিন্তু আমরা ইভিনিং স্লটেই রেখেছি মিলিয়ে মিশে, অর্থাৎ প্রত্যেকটি ক্লাস দু ঘন্টা করে হবে, চারটে থেকে শুরু হলে ছটা পর্যন্ত আর ছটা থেকে শুরু হলে আটটা পর্যন্ত আমাদের কিন্তু স্লট দেওয়া হয়েছে। সুতরাং আপনি যদি ওয়ার্কিং ফিল্ডে থাকেন, আমার মনে হয় না আপনার বিশেষ কোনো অসুবিধা হবে, কারণ এই স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামগুলো আমরা সব ইভিনিং স্লটেই রাখার চেষ্টা করি, যাতে আপনাদের মতো যারা ওয়ার্কিং ফিল্ডে রয়েছে বা যারা ফ্রেশার্স তারা পড়াশুনো করে এসে ঠিক সময় মতো দুটো ঘন্টা যাতে দিতে পারে নিজের কোর্সের জন্য। তার জন্য ক্লাসের টাইমিংটা খুব সুন্দর টাইমে ইভিনিং স্লটে রাখা রয়েছে। আপনি ইজিলি কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারেন। প্রত্যেকটি ক্লাস রেকর্ডেড লাইভ এবং রেকর্ডেড এর পাশাপাশি প্রত্যেকটি ক্লাসের পিডিএফ আপনাদের কিন্তু দেওয়াই থাকবে। আর যদি ক্লাসে কোনো রকম অসুবিধা হয়, বুঝতে না পারেন, ডিরেক্টলি কমেন্ট সেকশনে আপনি জানাতে পারেন বা স্যারকে কল করে জানাতে পারেন। সুতরাং এইভাবেই আপনার ছটি মাসে আপনি একজন কমপ্লিট একজন মানে ট্রেনার থেকে আমি একজন কমপ্লিট ম্যানে পরিণত হবেন, যিনি এই কাজগুলোকে ইজিলি করতে পারবেন। Income tax return, T D S return এবং GST Return, এগুলো আপনি কিন্তু কমপ্লিট ম্যানে পরিণত হয়ে যাবেন। আর ছ মাসের পর সার্টিফিকেটও পেয়ে যাবেন।
এবার বলি ব্যাচটার প্রাইস কত। আপনি যদি বাইরের খুব কম করা এই কোর্সগুলো যদিও আপনি দুই একটা কোর্স মানে খুঁজে পান, তাহলেও এই কোর্সগুলো মিনিমাম স্টার্টিং হয় থার্টি ফোর থাউজেন্ড থেকে, থার্টি ফোর থার্টি এই থাউজেন্ড থেকে এই কোর্সগুলো স্টার্টিং হয়। কিন্তু যেহেতু আগেও আপনাকে বলেছি যে আমাদের Adda two four seven skill development প্রোগ্রামে Adda two four seven Bengali চাইছে প্রত্যেকটি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাড়ির ছেলেমেয়েরা একটা না একটা স্কিল করে থাকুক বা স্কিল শিখে থাকুক, তার জন্য এই ব্যাচটার প্রাইস রাখা হয়েছে মাত্র চব্বিশশো পাঁচ টাকা। তবে এই চব্বিশশো পাঁচ টাকা আপনি পাবেন কখন? যখন আপনি ওয়াই থ্রি সিক্স এইট এই কুপন কোডটাকে ইউজ করবেন, তখন আপনি এই ব্যাচটার প্রাইস কিন্তু মাত্র চব্বিশশো ছ টাকা পাবেন। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, অর্থাৎ ছ মাসের জন্যই কোর্স। অনেকে ভাবি চব্বিশশো পাঁচ টাকা মনে হয় মান্থলি, একদমই নয়, এটা কিন্তু ফুল, এটা কিন্তু ফুল কোর্সের প্রাইস, ঠিক আছে, চব্বিশশো পাঁচ টাকা। তো এবার যারা যারা ভর্তি হচ্ছেন তারা তারা অবশ্যই আজকেই কল করে নিন। নাম্বারটা একটু নোট করুন, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, লিখে নিন দেখুন ঠিক আছে কিনা, eight zero one three four nine two six two six এই নাম্বারে কিন্তু আপনি কল করতে পারেন ভর্তির জন্য, ঠিক আছে, বা ইনফরমেশনের জন্য। মনে রাখবেন ক্লাস কিন্তু শুরু হচ্ছে কুড়ি তারিখ, মানে হাতে আর খুব বেশি হলে দুই থেকে তিন দিন বাকি আছে। তিন দিনের মধ্যেই আপনার কিন্তু ক্লাস শুরু হচ্ছে, তাই আজকেই ভর্তি হয়ে অ্যাপের সম্পর্কে সম্পূর্ণ কিছু জেনে রাখুন, যাতে কুড়ি তারিখ ক্লাস আপনার কোনো মতেই মিস না হয়ে যায়, ঠিক আছে। এবার আমি ভর্তির প্রসেসটা আপনাকে একটু বলে দিই। দেখুন, ভর্তির প্রসেস হচ্ছে আমাদের অ্যাপ আড্ডা টু ফোর সেভেন অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে, কারণ আমাদের অ্যাপেই ক্লাস হবে। তাই আড্ডা টু ফোর সেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করুন। ডাউনলোড হয়ে গেলে অ্যাপ ওপেন করে আপনি আপনার পুরো ফোন নাম্বার এবং আপনার পুরো নামটি দিন, কারণ ওই নামেই কিন্তু সার্টিফিকেট হবে। নাম আর ফোন নাম্বার দেওয়ার পর অ্যাপটা ওপেন করুন। করার পর আপনি দেখবেন আপনার কাছে অনেক সিলেক্ট করতে বলবে এক্সাম চয়েস। আপনি কি করবেন, আপনি স্টেট এক্সাম অপশনে গিয়ে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করুন। তারপরে হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ আসবে। আপনি ফোনের ল্যাঙ্গুয়েজ বাংলা অথবা ইংলিশ যেটা আপনার পছন্দ আপনি চুজ করে নিন। হয়ে গেলেই আপনি দেখবেন অ্যাপটা এইভাবে তৈরি আপনার সামনে খুলবে, যেখানে home, community, my content, store আছে। আপনাকে এই স্টোর অপশন বা দোকান অপশনে ক্লিক করতে হবে।
ক্লিক করলেই দেখুন আপনার এখানে কি এসেছেন, ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, এখানে ভিউ অল। আপনি কি করবেন, এই ভিউ অলে ক্লিক করে দু নম্বর লাইনে দেখুন স্কিল ডেভেলপমেন্ট আছে, এই বক্সটাতে বা লোগোতে ক্লিক করুন। করলেই আপনি দেখতে পাবেন এই যে ব্যাচটা, স্ক্রল করে একটু ওপরের দিকে তুলবেন, দেখবেন ইনকাম ট্যাক্স রিটার্নটা লেখা আছে। আপনি ওইখানে ক্লিক করে ব্যাচের ভেতরে আসুন, সেখানে অফার্স আর ডিসকাউন্টের নিচে কুপন অ্যাভেলেবেলের সবুজ রঙের বক্সে ক্লিক করে পরের পেজে আসুন, যেখানে এন্টার কুপন কোড আছে, সেখানে আপনি লিখুন ওয়াই থ্রি সিক্স এইট, লিখে এই অ্যাপ্লাই বটনে প্রেস করবেন। তাহলেই আপনি দেখতে পাবেন যে এটা হচ্ছে আপনার কুপন কোড। তাহলে আপনি দেখবেন চব্বিশশো পাঁচ টাকা হয়েছে। এবার বাই নাও অপশানে আপনি ক্লিক করবেন। আপনার নিজস্ব ফোনপে বা গুগল পে থাকলে ইউপিআই তে গিয়ে আপনি পেমেন্ট করুন। আর যদি আপনার নিজস্ব ফোনপে বা গুগল পে না থাকে তাহলে অন্যের ফোনপে বা গুগল পে দিয়ে এখানে আপনি লগ ইন করতে পারেন। অর্থাৎ ইউপিআই আইডি বা ফোন নাম্বার লিখে আপনি কন্টিনিউ করুন। যিনি আপনারটা পেমেন্ট করবে তার স্ক্রিনে চলে যাবে হচ্ছে রিকোয়েস্ট, সেই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে তিনি পেমেন্ট করে দিলেই আপনি এখানে কিন্তু ভর্তি হয়ে যেতে পারবেন। ঠিক আছে, যদি আপনার নিজস্ব ইউপিআই না থাকে তাহলে অন্য কারো সাইবার ক্যাব অথবা ডিরেক্টলি আমাদের কল করুন ভর্তির জন্য। নাম্বারটা লিখে নিন, eight zero one three four nine two six two six. ঠিক আছে, আরেকবার মিলিয়ে নিন নাম্বারটা ঠিক হলো কিনা, eight zero one three four nine two six two six, এই নাম্বারে ডিরেক্টলি কল করে নিন ভর্তির জন্য। মনে রাখবেন ওয়াই থ্রি সিক্স এইট এটা হচ্ছে আপনাদের ডিসকাউন্ট কুপন কোড, আর এই কুপন কোডটা ইউজ করলেই আপনি কিন্তু ব্যাচটার প্রাইস পাবেন মাত্র চব্বিশশো পাঁচ টাকায়। ক্লিয়ার সকলের? আশা করি আপনি এ টু জেড সম্পূর্ণ কিছু বুঝতে পারলেন। তাহলে এবার অ্যাপ্লাই করে দিন, কোর্সটা করুন ছ মাসের এবং মনের মতো আপনার জব নিন। ঠিক আছে, আপনি অন্য প্রফেশনে থাকলেও এই কোর্সটা করে আপনি এই যে সার্টেন যে টাইমটা আছে এই টাইমে কিন্তু আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। ঠিক আছে, তো তো আজকের ভিডিও এটুক পর্যন্ত। তো দেখা হবে আপনাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আর আমরা এরকম ভাবেই আপনাদের কাছে স্কিলের খবর দিতে থাকবো। আপনারা অ্যাপ্লাই করবেন, নিজের পায়ে দাঁড়াবেন, ইনকাম করবেন, এটাই আমাদের কাম্য। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ইনকাম ট্যাক্সের এই ব্যাচটি নিচ্ছেন তারা অবশ্যই কল করে নেবেন eight zero one three four nine two six two six নাম্বারে। ধন্যবাদ প্রত্যেককে।